আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রেসার কবুতরগুলা। আর আজকে আমি কবুতরের ঘর পরিষ্কার করছি বহুদিন পরে। আসলে আমাদের অন্য কাজ থাকে, কাজ থাকার কারণে কবুতর ঘর তেমন নিয়মিত পরিষ্কার করতে পারি না। তো আপনারা যারা যারা কবুতর পালেন তারা খুবই চেষ্টা করবেন কবুতর ঘর পরিষ্কার রাখার জন্য, কারণ কবুতর ঘর পরিষ্কার রাখলে কবুতর স্বাচ্ছন্দ্য বোধ করে এবং সুস্থ থাকে। দেখেন আমার কবুতর ঘরগুলা পরিষ্কার করার পরে আমি খাবার দিছি, তো দেখেন কিভাবে কবুতরগুলা মানে লাফালাফি করতেছে। আসলে কবুতর ঘর আপনারা সবসময় চেষ্টা করবেন পরিষ্কার রাখার জন্য। আর এখানে যে বস্তাগুলো দেখতেছেন এগুলো হলো আমার কবুতরের ময়লা। মানে দেখেন কি পরিমাণ ঘরটা মানে অপরিষ্কার ছিল যে এতগুলো ময়লা একটা ঘর থেকে প্রায় 1.5 বস্তা 2 বস্তা করে ময়লা বাইর হয় আমাদের। যেহেতু আমাদের ঘরগুলো বড় আর 2 মাস 1-1.5 মাস পর পর ঘর আমরা পরিষ্কার করে থাকি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় নিয়মিত ঘর পরিষ্কার করার জন্য। যেহেতু আমাদের খামার ঘর বেশি, কারণ আমরা ধাপে ধাপে এক থেকে 60, আমাদের যেহেতু 60টা ঘর, এক থেকে 60টা ঘর পরিষ্কার করতে বহুদিন সময় লাগে, 1-1.5 মাস সময় লেগে যায়, যেহেতু আমাদের অন্য কাজ থাকে। তো এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো হলো ফ্রান্সি কবুতর, বিগ সাইজের অরিজিনাল। এগুলো বাচ্চা খুবই বড় হয় এবং নিয়মিত ডিম বাচ্চা সব আলহামদুলিল্লাহ খুবই ভালো দেয়। তো এই কবুতরগুলার একসাথে 3টা বাচ্চাও পালতে পারে। তো এই দুই ঘরও পরিষ্কার করে দিছি। এই যে এখানে সেম একই ফ্রান্সি কবুতর, এগুলার এক একটা বাচ্চা আপনার আধা কিলোর উপরে হতে পারে। কারণ এইগুলা দেখেন, এইগুলো কিন্তু বুড়া কবুতর, তো কত বড় বিগ সাইজের কবুতর এগুলা। আপনারা চেষ্টা করবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর অবশ্যই কবুতরের ঘর পরিষ্কার করার পরে আপনারা চেষ্টা করবেন স্প্রে দেওয়ার জন্য। স্প্রে।